দেখেন এই ভাই কত সুন্দর এইখানে চা বিক্রি করতেছে, মটকা চা। দেখেন এই যে নাজিরা বাজার মটকা মালাই চা। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? কি ভাই, এদিকে মটকা চা বিক্রি করতেছেন? যাক মাশাল্লাহ, দেখেন এই ভাই কত সুন্দর মটকা চা বিক্রি করতেছে। মালাই দিয়া না? মালাই কি এক্সট্রা আলাদা থাকে নাকি এখানে থেকে দেন?
উপরে মালাই পড়তে থাকবে।
ও মানে উপরে দুধের সরগুলো পরে ওইখানে মালাই হয়, ওইখান থেকে মালাই চা বানান না? যাক মাশাল্লাহ। দৈনিক কিরকম সেল হয় ভাই? কত কাপ বিক্রি করেন ভাইয়া?
আনুমানিক 20-25 হাজার টাকা।
20-25 হাজার টাকা পার ডে। মাশাল্লাহ। দেখেন এই যে ভাইয়া নাজিরা বাজারে এখানে চা বিক্রি করে পার ডে 20-25 হাজার টাকা চা বিক্রি করে। দেখেন কত সুন্দর মটকা চা বিক্রি করে। নাজিরা বাজারে মেন রোডের সামনেই ভাইয়ের দোকান। তো ভাই আমাদের দুইটা আমি নর্মাল চা দেন। তো আপনারা যদি এরকম চা খেতে চান তাহলে আপনারা ভাইয়ের দোকানে আসে পড়বেন নাজিরা বাজার। তার লোকেশন রয়েছে নাজিরা বাজার মটকা মালাই চা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।